একটি জাতির ভাষাকে কেড়ে নেওয়া, তার মাতৃভাষাকে কেড়ে নেওয়া হচ্ছে তাকে প্রথম একটি ধাক্কা দেওয়া, যেন এই জাতি পরবর্তীতে আর কোনো আন্দোলন করতে না পারে সংঘবদ্ধভাবে, এই জাতি যেন কোনো চাকরি বাকরি না পেতে পারে, এই জাতি যেন তার পরবর্তী প্রজন্মের জন্য কোনো সংস্কৃতিকে রেখে যেতে না পারে। মূল কথা, একটি জাতিকে বিনষ্ট করে দেওয়ার জন্য প্রথম যে আঘাতটি, সেটি হচ্ছে তার ভাষাকে কেড়ে নেওয়া, তাকে বোবা করে দেওয়া। সেই বোবা করে দেওয়ার চক্রান্তটি করেছিল, সেই চক্রান্তটাকে নস্যাৎ করে দিয়ে আমরা আমাদের মাতৃভাষাকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলাম। আসলে আমরা বাঙালি জাতি হিসেবে সবসময়ই গর্ব করি, আমরা বীরের জাতি। আমাদের যে কোনো অর্জনই কিন্তু আমাদের বুকের তাজা রক্ত ছাড়া হয়নি। আমরা ভাষাকে রক্ষা করেছি বুকের তাজা রক্ত দিয়ে, আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছি বুকের তাজা রক্ত দিয়ে। আমি আজকের এই দিনে বিনম্র শ্রদ্ধার চিত্তে স্মরণ করছি 1952 সালের 21শে ফেব্রুয়ারির এই আমাদের মাতৃভাষাকে রক্ষা করতে গিয়ে যারা শহীদ হয়েছিলেন। আমি বিনম্র শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি 1971 সালে আমাদের স্বাধীনতা অর্জন করতে গিয়ে নাম না জানা সকল শহীদ, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোন। এবং সর্বোপরি আমি আজকের দিনে স্মরণ করছি যে ব্যক্তি জন্ম না নিলে হয়তো আমরা বাঙালি জাতির ইতিহাসের সৃষ্টি হতো না, আমরা বাঙালি জাতি হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতেই পারতাম না। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1975 সালে উনি সহ তার পরিবারের সকল শহীদদের আমি বিনম্র শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি। আসলে বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, আমরা অনেকক্ষণ ধরে বক্তব্য শুনেছি, আমরা অনেক বিশ্লেষণ করব, ইতিহাস নির্ভর আমরা বক্তব্য শুনেছি।